তাদের নিকট শপথ করল যে, নিশ্চয়ই আমি তোমাদের উভয়ের জন্য কল্যাণকামীদের একজন। অতঃপর শয়তান তাদের উভয়কে বিভ্রান্ত করল। যখন তারা সেই নিষিদ্ধ গাছের ফলের স্বাদ গ্রহণ করল, তখন তাদের লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ হয়ে পড়ল এবং তারা বাগানের বৃক্ষপত্র দ্বারা নিজেদেরকে আবৃত করতে লাগল। তাদের প্রতিপালক মহান আল্লাহ তাআলা তাদেরকে সম্বোধন করে বললেন, আমি কি এই বৃক্ষ সম্পর্কে তোমাদেরকে নিষেধ করিনি এবং বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালাম বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করে ফেলেছি। যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো আর দয়া না করো, তাহলে আমরা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। মহান আল্লাহ বললেন, তোমরা একে অন্যের শত্রুরূপে এখান থেকে নেমে যাও। তোমাদের জন্য পৃথিবীতে বাসস্থান রয়েছে। একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত সেখানে জীবন ধারণের উপযোগী সামগ্রীর ব্যবস্থা রাখা হয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা আরও বললেন, সেই পৃথিবীতেই তোমরা জীবনযাপন করবে, সেখানেই তোমাদের মৃত্যু সংঘটিত হবে এবং সেখান হতেই তোমাদেরকে পুনরুত্থিত করা হবে।
অতঃপর মহান আল্লাহ আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে নামিয়ে দেন এবং মানবজাতির সূচনা করেন। ইবলিস শয়তান যেখানে নিজের ভুলের উপর অটল থেকে মহান আল্লাহর সাথে প্রতিশোধ।